এখানে আজকে লাইভে থাকছে মাত্র 20,000 টাকায় বাইক, 20,000 টাকায় বাইক পেয়ে যাচ্ছেন আজকে এই লাইভে। কালেকশন আছে কিন্তু আজকে এই লাইভে। তো কার কে বাইক রাখবো অবশ্যই অবশ্যই স্ক্রিনের মধ্যে যোগাযোগ করতে পারেন। এই বাইক পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা। 20,000 ব্ল্যাক ডায়মন্ড একদম super duper condition, Walton fashion black কালারের, যার যার লাগবে এখন নিতে পারবেন ইনশাল্লাহ। চাকাগুলো দেখেন, আউটলুকে দেখেন, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে। যাদের লাগবে নিতে পারবেন। মাত্র আজকে পানি দামে বাইক পেয়ে যাচ্ছেন শুধু 20,000 টাকা। থাকছে কিন্তু এখানে গ্লামার, আজকে থাকছে কিন্তু জিক্সার মোটন, তাছাড়া সুজুকি এসএফ, এখানে বড় মাত্রা আছে কিন্তু লিফান কেপিআর, পালসার এস, তাছাড়া আছে এফকেএম ফাইটার্স, এখানে আছে আবার গরিবের M15 bolt আছে, তাছাড়া আরকেএস আছে, এখানে আছে মাইলেজ আছে, ডিসকভার আছে, পালসার আছে, এখানে অ্যাপাচি আর্টের ঘোড়া মার্কা অ্যাপাচি আর্টের আছে, কত কালেকশন আছে এই লাইভে। তো আজকে আমাদের লাইভ থেকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। এখানে কিন্তু আছে বড় মাথা বাইক, যাদের লাগবে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন করতে পারেন। এখানে হুন্ডা সিডিআর আছে, তাছাড়া কিন্তু পালসার এস আছে, লিফান কেপিআর আছে। এখানে পেয়ে যাচ্ছেন আর কে আর প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার, এখানে আছে 4B, এখানে আছে টিভিএস কোম্পানি রাইডার, এখানে আছে এফআই এবিএস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1,40,000 টাকায়। এখানে আছে জিক্সার মোটন, এখানে প্যাকেটিং করা জিক্সার মোটন আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র 1,60,000 টাকায়, একদম ব্র্যান্ড নিউ। এখানে পালসার এনএস আছে, এই পাশে কিন্তু আছে বাজাজ BC 15 জাতির বাইক, যেটা লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। Knight Rider version 2 double disc black diamond, এখানে আছে road master Rapido CBS braking system, এখানে আছে 22,000 টাকা বাইক, আজকে থাকছে মাত্র 20,000 টাকা বাইক থাকছে কিন্তু ইয়ামাহা RX আজকে লাইভে। অসংখ্য কালেকশন আছে আমাদের এই লাইভে। তো আজকে আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। এখনই দ্রুত আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন এখনই এখনই শেয়ার করে আপনার নাম আপনার ফোনের চার চারটি অক্ষর দ্রুত শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে। আলহামদুলিল্লাহ ভাই, আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে এই লাইভে। তো আজকে আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এখানে কিন্তু আছে কমান্ডার বাইক, দেখতে পাচ্ছেন কমান্ডার বাইক এটা কিন্তু দেখতে সেম টু সেম রয়্যাল এনফিল্ডের মতো। যাদের দরকার নিতে পারেন। আজকে থাকছে জুম, আজকে থাকছে পাগলা ধামাকা মাত্র অনলি 75,000 টাকায়, অনলি 75,000 টাকা পেয়েছেন এই কমান্ডার বাইকটা। যাদের লাগবে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, অবশ্যই আসতে পারেন। থাকছে কিন্তু আধুনিক যুগের আধুনিক বাইক মাত্র 50,000 টাকায়, আজকে থাকছে মাত্র 35 পেয়েছেন ডবল ডিস্কের ব্ল্যাক ডায়মন্ড এই বাইকটি। থাকছে কিন্তু আমেরিকান পণ্য ইউএম মাত্র অনলি 75,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। যেটা লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। থাকছে কিন্তু আজকে মাত্র পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র 45,000 টাকায়, মাইলেজ রাজা এক্সেল যাদের দরকার নিতে পারবেন মাত্র 45,000 টাকায়। হাইট কম তারা কিন্তু এই বাইকটা চালাতে পারবেন। এখানে কিন্তু আছে নাইট রাইডার ভার্সন 1 মাত্র 55,000 টাকায়, 40,000 Knight Rider version 1। Walton fashion কিন্তু বুকিং আছে আলহামদুলিল্লাহ, বাইকটা ফ্রেশ ছিল, বুকিং হয়ে গেছে। এখানে পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 1 মাত্র আরেকটি মাত্র অনলি 40,000 টাকায়, 40-এ পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 1, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি। টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকায় পেয়ে যাচ্ছেন টার্বো। এখানে আছে যারা মাত্র 32,000 টাকায়। এখানে আছে টার্বো, এটা কিন্তু বুকিং আছে রেড কালারের, বাইকটা ফ্রেশ ছিল। এখানে আছে কিন্তু স্পোর্ট ম্যাকজেট, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়।
এমপির মাথা লাগানো আছে, স্পার ম্যাগনেট মাত্র 50,000 টাকা, একদম সেরা ধামাকা অফারে। এখানে রয়্যাল পাস পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন মাইলেজের রাজা, আজকে মাইলেজের রাজা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 30,000 টাকা টিভিএস কোম্পানি এক্সেল। যারা গ্যাসের বোতল আনা নেওয়ার ক্ষেত্রে বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই বাইকটা অনেক সবচেয়ে বেস্ট হবে। এই বাইকটা নিতে পারবেন একবার পানির দামে, সাইকেল কেনার টাকা দামে বাইক পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 30,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা। এটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। দুটো কিন্তু নাম্বার করা সুপার ডুপার টুকাই টুকাই স্টার্ট, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা, মাইলেজ রাজা টিভিএস কোম্পানির এক্সেল। এক্সেল এক্সেল লাভাররা কোথায় সারা দেন, এখনই এই লাইভে যুক্ত থাকলে লাইভে সারা দেন, কমেন্ট করে জানান যে আপনি এক্সেল কোনটা নিতে চাচ্ছেন। অবশ্যই এক্সেলের মধ্যে প্রত্যেকটা বাইকে থাকবে এই লাইভে পাগলা ধামাকা। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন, প্রত্যেকটা বাইক আসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের যান্ত্রিক কোন গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি 100%। আর লোকেশনটা এক নজরে বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 30 টাকা রিক্সা নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। MD Liton, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। এসএফ আছে, অসংখ্য এসএফ আছে, আপনি লাইভে কষ্ট করে যুক্ত থাকেন, আমি ইনশাআল্লাহ কিছুক্ষণ পর আমি এসএফ আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়া কিন্তু জিক্সার আছে আমাদের এই লাইভে প্রচুর পরিমাণে। প্রত্যেকটা বাইক আমি ফার্স্ট টু লাস্ট দেখাবো। অবশ্যই আপনাকে কি করতে হবে, ধৈর্য সহকারে লাইভটা পুরোপুরি দেখতে হবে, ঠান্ডা মাথায় বসে দেখতে হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে দেখবে আজকে সুপার ধামাকা, যেহেতু মায়ের রমজান মাস সামনে ঈদুল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইক দেখবে সুপার ধামাকা। এসএফ গাড়ি আছে নাকি ভাই? এসএফ গাড়ি আছে, আপনি একটু স্টোরে একটু লাইভে যুক্ত থাকেন ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক আমি দেখাবো। এখানে কিন্তু আছে road master Rapido CBS braking system, road master Rapido CBS braking system আজকে ধামাকা থাকছে মাত্র অনলি 68,000 টাকায়, মাত্র 68,000 টাকা পেয়েছেন রোড মাস্টার রেপিডো। আজকে পেয়ে যাচ্ছেন ধামাকা অবস্থায় 68-র মাল মাত্র 62,000 টাকায়, মাত্র 62 পেয়ে যাচ্ছেন রোড মাস্টার রেপিডো। এখানে কিন্তু আছে আমেরিকান পণ্য ইয়ম মাত্র 55,000 টাকায়, ব্ল্যাক ডায়মন্ড মাত্র 55,000 টাকায় থাকছে। কিন্তু নাইট্রের version 2 double disc black colour মাত্র 58 প্লাস 65, 65 প্লাস 58 পেয়ে যাচ্ছেন নাইট্রের ভার্সন 2। এখানে আছে বাজাজ V15 পেয়ে যাচ্ছেন মাত্র আজকে লাইভে মাত্র 75,000 টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র, তাছাড়া আবার নাম্বার করা মাত্র পেয়ে যাচ্ছেন 75 বাজাজ V15। এখানে এফজেড এস বুকিং এ গেছে। এখানে তারেক এফজেড এস আছে মাত্র অনলি 68 68 জোড়া পেয়ে যাচ্ছেন আজকে লাইভে 68 68 এফজেড এস ভার্সন 1। এখানে আছে এসকেএম ফাইটার্স মাত্র 72,000 টাকা, 75 ছিল আজকে লাইভে এলাম মাত্র কমে 72,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন R15 version 2 মাত্র 82, মাত্র 82 জোড়া দুটি R15 version 2 original ব্র্যান্ডের ব্যাগ যেটা লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে লাইভে থাকছে মাত্র 82-তে 82-তে R15 version 2। এখানে পেয়ে যাচ্ছেন CRZ এই বাইকটি পেয়ে যাচ্ছেন ডবল ডিস্ক বাইকটা কিন্তু অনেক গ্যাস, যাদের যাদের লাগবে এখানে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন মাত্র 1,10,000 টাকায়। আজকে লাইভে থাকছে পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল, এক্সেল লাভার যারা আছেন আজকে পেয়ে যাচ্ছেন পানির দামে মাত্র 85,000 টাকা পেয়ে যাচ্ছেন এক্সেল 13। যাদের লাগবে এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। থাকছে কিন্তু 150 সিসি ডিসকভার এফ আজকে লাইভে থাকছে 150 সিসি ডিসকভার এফ যাদের লাগবে মাত্র 68,000 টাকায়। থাকছে কিন্তু আজকে লাইভে পালসার এস বড় মাথা আজকে মাত্র 60,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন আর কে আর মাত্র 80,000 টাকা আজকে এই লাইভে মাত্র 80,000 টাকা পেয়ে যাচ্ছেন আর কে আর। দেখতে কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স, বাইকটা কিন্তু ও মাই গাইস, তাছাড়া কিন্তু টিপ টপ কন্ডিশনে সাজানো আছে, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে। যাদের লাগবে এক মিনিট দুটো নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। তো আজকে লাইভে থাকছে কিন্তু লিফান কেপিআর, লিফান কেপিআর লাভার যারা আছেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। স্টিকার লিফান কেপিআর দুই সাইডে দুই কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যাদের লাগবে এখন দ্রুত ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছে মাত্র 70,000 টাকা লিফান কেপিআর। আজকে লাইভে থাকছে মাত্র 82-তে লিফান কেপিআর, থাকছে 75 লিফান কেপিআর, 1 2 3 3 তিনটা লিফান কেপিআর থাকছে আমাদের এই লাইভে। থাকছে কিন্তু পালসার এস বড় মাথা red colour plus blue colour মাত্র 85-তে রেড কালারটা, ব্লু কালারটা 80,000 টাকায়। সুজুকি এস প্লাস ব্ল্যাক ডায়মন্ড মাত্র 1,25,000 টাকায়। এখানে পেয়েছেন হুন্ডা সিবিআর মাত্র 1,60,000 ছিল, 1,55,000 পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে। আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন 1,60,000 হুন্ডা সিবিআর একদম ব্ল্যাক ডায়মন্ড। যাদের লাগবে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। নারায়ণগঞ্জের number plate, digital number plate, smart কার্ডের বাইক, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাইক নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। আপনার আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি 100%। আশা করি সকলে বুঝতে পারছেন। আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি 100%। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। একটা জন্য আমি নাম্বার প্লেট দেখা দিচ্ছি, একটা নাম্বারগুলো দেখেন, নাম্বারগুলো দেখেন, নাম্বারগুলো দেখেন, প্রত্যেকটা বাইক নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। কার কোনটা লাগবে আজকে ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন একদম প্রত্যেকটা বাইকে পাগলা ধামাকা অফার। তো আজকে আমাদের ল্যাপটপ কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ল্যাপটপ এখান থেকে দেখছি বা ওখান থেকে দেখছি। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখানে কিন্তু আছে পাশাপাশি অ্যাপাচি আরটিআর, গোলামার্কা অ্যাপাচি আরটিআর আজকে তো আমার থাকছে মাত্র 82,000 টাকায়, মাত্র 82,000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। তো আজকে লাইভে দেখছি গোল্ড মডেল অ্যাপাচি আরটিআর মাত্র 50,000 টাকা, ব্ল্যাক ডায়মন্ড ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি মাত্র 50,000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। আর আমাদের লাইভে শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে, আপনার নাম, আপনার ফোন হচ্ছে 4 4 অক্ষর। এখানে পেয়েছেন অ্যাপাচি আরটিআর মাত্র 68,000 টাকায় ব্ল্যাক কালারের। এখানে পেয়ে যাচ্ছেন 72 পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর একদম সুপার ডুপার কন্ডিশন, টুকাই টুকাই স্টার্ট, টিপটপ কন্ডিশন যাকে বলা হয়, মাত্র 72,000 টাকায়। এখানে 85-তে জোড়া দুটি অ্যাপাচি আরটিআর, চাকাগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মাশাআল্লাহ বাইক কিন্তু টিপটপ কন্ডিশন আছে, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে। যারা যারা অ্যাপাচি আরটিআর লাগবে, বাইক লাগবে ওখানে দ্রুত যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বারে। মাত্র 85, মাত্র 85-তে পেয়েছেন জোড়া দুইটা বাইক অ্যাপাচি আরটিআর। তো আজকে লাইভে থাকছে কিন্তু আরেকটি অ্যাপাচি আরটিআর মাত্র 75,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশনের বাইক। এখানে পালসার আছে, রেড পালসার মাত্র 55,000 টাকায়। সাইডে কিন্তু আরেকটি পালসার পেয়ে যাচ্ছেন আজকে ওভারে মাত্র 60,000 টাকা পালসার। আরেকটি পালসার এখানে ছিল কিন্তু এটা বিক্রি গেছে, কিছুদিন আগে মাত্র বিক্রি গেছে। এখানে মাইলেজ রাজা ডিসকভার আছে মাত্র 48,000 টাকায়। তো আজকে লাইভে দেখছি ডিসকভারের মেলা মাত্র 57 ডিসকভার, 55 ডিসকভার। আজকে লাইভে থাকছে মাত্র অনলি 45 ডিসকভার, 55 ডিসকভার, 58 পেয়ে যাচ্ছেন TVS Metro Plus, blue colour TVS Metro Plus যাদের লাগবে মাত্র 58,000 টাকায়। আজকে 55 পেয়ে যাচ্ছেন red colour TVS Metro Plus, আজকে ধামাকা অফারে মাত্র 55,000 টাকায়। আজকে থাকছে টিভিএস মেট্রো 1 2 3 4, চারটা টিভিএস মেট্রো পেয়ে যাচ্ছেন আজকে সেরা ধামাকা অফারে মাত্র 48 48 48 48 করে। চারটা টিভিএস মেট্রো পেয়ে যাচ্ছেন মাত্র 48 48 করে। প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। তো আজকে লাইভে দেখতে মাত্র 42 পেয়েছেন একদম সুপার কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলা হয় নাই। এখানে 45,000 টাকা পেয়েছেন প্লাটিনা, প্লাটিনা বাইক যেটা লাগে মাইলেজ রাজা বাজাজের প্লাটিনা যেতে লাগবে মাত্র পেয়ে যাচ্ছেন আজকে 45,000 টাকা প্লাটিনা। এখানে পেয়ে যাচ্ছেন 48 পেয়ে যাচ্ছেন রানার কোম্পানির চিতা, রানার কোম্পানির চিতা বাইকটা কার লাগবে দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র থাকছে আজকে ধামাকা অবস্থায় 48,000 টাকায়। আজকে 42 পেয়েছেন হিরো কোম্পানির একটা ব্ল্যাক কালারের, এখানে হিরো গ্ল্যামার আছে মাত্র 65,000 টাকায়। হিরো কোম্পানি গ্ল্যামার লাগবে দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। তাছাড়া কিন্তু আবার ডিজিটাল নাম্বার প্লেট 52 সিরিয়ালের ব্যক্তি মাত্র 52 সিরিয়ালের ব্যক্তি পেয়ে যাচ্ছে আজকে সেরা ধামাকা অফারে মাত্র 65,000 টাকা পেয়ে যাচ্ছেন গ্ল্যামার, মাত্র 65-তে পেয়ে যাচ্ছেন গ্ল্যামার। চাকাগুলো দেখেন, আউটলুকটা দেখেন, আলহামদুলিল্লাহ একটা ইঞ্জিনটা দেখেন, বাইকটার ইঞ্জিনটা দেখেন, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ, এখন ইঞ্জিন খোলা হয় নাই, মাত্র 65,000 টাকা পেয়েছেন গ্ল্যামার বাইক। এই যে ডিজিটাল মিটারে ডিজিটাল গাড়ি, ডিজিটাল মিটারে ডিজিটাল গাড়ি পেয়ে যাচ্ছেন আজকে ভাই। গ্ল্যামার লাভাররা কোথায় ভাই, হারিয়ে গেল গা? সেলফি সেলফি স্টার, ব্যাটারিটা বসে সেলফি নিচ্ছে না। প্রত্যেকটা বাইক আপনার আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কোনো যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপারের গ্যারান্টি 100%। এই যে আজকে লাইভে মাত্র 20,000 টাকা বাইক, মাত্র 20,000 টাকায় বাইক, 20,000 টাকা বাইক যাদের লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন, মাত্র 20,000 টাকা বাইক। তাছাড়া আবারও নাম্বার করা, তাছাড়া আবারও নাম্বার করা, মাত্র সাইকেল কেনার টাকা দেবে বাইক পেয়েছেন আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে, মাত্র 20,000 টাকা পেয়েছেন ওয়ালটন ফ্যাশন। তাছাড়া আবারও নাম্বার করা, ওয়াও ফ্যান্টাস্টিক। আজ কিন্তু মাগার গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, মাত্র 20,000 পেয়ে যাচ্ছেন ওয়ালটন ফ্যাশন। তাছাড়া আছে ব্ল্যাক কালার হাং, মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার হাং। হাং লাভার যারা আছেন দ্রুত এখন স্ক্রিনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, মাত্র 45 হাং। এখানে রেড কালার হাং আছে, এটা 45, ব্ল্যাক কালারটা 45, রেড কালারটা 45। এখানে মাত্র 48 হাং, এখানে 46 হাং। ভাই হাং কোনটা লাগবে ভাই, লাল লাগবে না কালার লাগবে ভাই, কার কোনটা লাগবে আজকে বলেন। এখানে 45 আরেকটি হাং, এখানে লিভু পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা লিভু, মাত্র অনলি হুন্ডা লিভু মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডের বাইক হুন্ডা লিভু। তাছাড়া আছে সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র 62,000 টাকায়, মাত্র 62,000 টাকা পেয়েছেন সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক হিরো কোম্পানির। এখানে আছে এপ্রিলিয়া, এখানে আছে এপ্রিলিয়া মাত্র 60,000 টাকা পেয়েছেন এপ্রিলিয়া বাইক, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে এক্সপ্রো মাত্র 65,000 টাকায়, এখানে 55 পেয়েছেন এক্সপ্রো। আছে কার কোনটা লাগবে ভাই, ব্লু কালার লাগবে না কালো কালার লাগবে? এখানে আছে হাউজিং K4, housing K4 পেয়ে যাচ্ছেন আজকে লাইভে মাত্র 50,000 টাকায়, 50,000 টাকা পেয়েছেন হাউজিং K4। যাদের লাগবে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে আছে RKS, red colour RKS মাত্র 50,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন, 100 সিসির বাইক। তাছাড়া লাইভে দেখছে কিন্তু RKS মাত্র 40,000 টাকার RKS, এখানে 48 RKS, 45 RKS, 45 RKS।
আজকে কিন্তু আর কে আছে আমাদের এখানে আছে 1 2 3 4 5টা আর কে আছে আজকে লাইভে। তো আজকে কার কোনটা লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন ইনশাআল্লাহ। এখানে আছে বোল্ট, বোল্ট লাভার যারা আছেন, গরিবের M15 bolt যাকে বলা হয়, MT-15 এর মাত্র লাগানো আছে অলরেডি। এটা পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অবস্থা মাত্র 78,000 টাকায়। থাকছে 85-তে বোল্ট, 95,000 টাকা বোল্ট। এখানে কিন্তু ইগনিটর আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন এখন খোলা হয় নাই, মাত্র 65-তে পেয়ে যাচ্ছেন টিপ টপ কন্ডিশনের ইগনিটর। যাদের লাগবে দ্রুত এখন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে লোকেশন আসতে পারেন। সারা ধামাকা অফারে বাইক পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা। আজকে লাইভে থাকছে মাত্র 32-এ রানার বুলেট, একদম সুপার ডুপার কন্ডিশন, টুকা টুকা স্টার্ট। যাদের লাগবে দ্রুত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। তাছাড়া কিন্তু আবার নাম্বার করা বাইক আজকে থাকছে প্রত্যেকটা সেলের সকল, যারা নিতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন। জিক্সার 4B যারা যারা নিতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন। এখানে আছে ডবল ডিক্সের 4B, blue colour double ডিক্সের 4B পেয়ে যাচ্ছেন আজকে লাইভে মাত্র 1,25,000 টাকায়। 1,25,000 পেয়ে মাল পেয়ে যাচ্ছেন মাত্র 1,20,000 টাকা দিলাম আজকে ডিসকাউন্ট। আজকে প্রত্যেকটা বাইকে ডিসকাউন্ট থাকছে ইনশাআল্লাহ। মাত্র 1,25,000 মাল পেয়ে যাচ্ছেন 1,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন 4B double ডিক্স নাম্বার করা। এখানে ব্লু কালার 4B আছে 1,10,000, 1,10,000 জোড়া, 1,10,000, 1 লক্ষ জোড়া দুটি 4B, blue colour, blue colour. আর কোনটা লাগবে ভাই? আবারও রেড কালার আছে ভাই, লাল কালার লাগবে ভাই, 4B লাল জমে গেছে ভাই, লাল না কালারটা দ্রুত কমেন্ট করুন। 1,15,000 পেয়ে যাচ্ছেন 4B red কালারটা। এখানে 1,10,000 পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারটা। ঈদ অফারের পাগলা ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, পাগলা ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে ঈদ উপলক্ষে। কার কোনটা লাগবে ভাই এখনই কমেন্ট করুন, নাম আপনার ফোনে চার চারটি অক্ষর। পাগলা 4B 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 লাভার কোথায় হারিয়ে গেল ভাই? সারা দেন লাইব্রেরি যুগ থাকে এখনই সারা দেন। এখানে টিভিএস কোম্পানি রাইডার আছে, আলহামদুলিল্লাহ একটা ফ্রেশ আছে, মাত্র 1 লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন। 1,05,000 দেওয়া আছে অলরেডি। আজকে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। প্রত্যেকটা বাইকে বলছি, আগেই বলে দিচ্ছি, প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আজকে লাইভে থাকছে টিভিএস রাইডার মাত্র 1 লক্ষ টাকায়। এখানে কিন্তু FI ABS আজকে পেয়ে যাচ্ছেন FZ version 3 1,40,000 টাকায়। 1,40,000 পেয়ে যাচ্ছেন FZS version 3 FI ABS। কার কার লাগবে ভাই দ্রুত কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন। এখানে 88,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনার হোন্ডা হর্নেট, একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র 88,000 টাকায়। এখানে হাজারো ছেলের স্বপ্নের bike Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone মাত্র 95, জিক্সার মনোটন মাত্র 95, জিক্সার মনোটন আজকে লাইভে ভাই জোড়া দুটা জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন মাত্র 95, 95, পানির দামে জিক্সার। এখানে কিন্তু আছে একটি প্যাকেটিং করা জিক্সার, মাত্র 10,000 কিলোতে কম চলা বাইক। আজকে সারা দাম থাকছে মাত্র 1,60,000 টাকা। 1,60,000 পেয়ে যাচ্ছেন একদম brand new bike Gixxer monotone, on test অবস্থা আছে, শোরুম ফাইল। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম্বার করলে করতে পারবেন। যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি ফার্স্ট মালিক হবেন ইনশাল্লাহ। বাইকটা কিন্তু দেখতে পাচ্ছেন চকচকে চকচকে সাজানো আছে, প্যাকেটিং করা, এখন কিন্তু পলি খোলা হয় নাই। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে লাইভে মাত্র 1,60,000 টাকায় Gixxer monotone new bike. Market price কিন্তু এটা আরো বেশি, আমাদের এখানে পেয়ে যাচ্ছেন একদম পানির দামে মাত্র 1,60,000 টাকায়। এখানে আছে পালসার NS মাত্র 85, মাত্র 85, জোড়া দুইটা বাইক আজকে পেয়ে যাচ্ছেন, জোড়া দুইটা বাইক পেয়ে যাচ্ছেন মাত্র 85, 85 পালসার NS। তো আজকে দেখছেন তো ব্ল্যাক কালার মাত্র 45 টাকায়।
আজকে লাইভে থাকছে বাজাজ বক্সার মাত্র 20,000 টাকা। বাজাজ বক্সার মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই লাইভে। ভাই আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে। আজকে কার কি বাইক লাগবে দ্রুত এখনই কমেন্ট করতে পারেন, ভালোবাসা আসতে পারেন। থাকছে কিন্তু ইয়ামাহা RX মাত্র 38,000 টাকায়, মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামাহা RX। এখানে আছে হিরো স্প্লেন্ডার মাত্র 22,000 টাকায়, থাকছে কিন্তু টিসিএস বাইক মাত্র 28,000 টাকায়, থাকছে মাত্র 22,000 লাল পাখি বাইক। কার প্রত্যেকটা বাইক নাম্বার করে আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নিবেন ইনশাল্লাহ। আর আমার লোকেশন একটা নজরে বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউবকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আবার কিন্তু আপনাদের মাঝে আমি চলে আসবো রাতে 7:30 মিনিটে, 7:30 মিনিট আবার লাইভে চলে আসবেন ইনশাল্লাহ। সকলে ওই লাইভে যুক্ত হবেন, নিত্য নতুন কালেকশন নিয়ে আবার লাইভে 7:30 মিনিটে সকলে ওই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। তো আজকে দুপুরবেলা পাগলা দুপুরবেলা ধামাকা কিন্তু এই পর্যন্ত ছিল, প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা ছিল। আশা করি এই লাইভে প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আমি সাদ্দাম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার রাতে দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।